PBN Bangla নিউজে যে খবরের দিকে নজর রাখবো, বেহাল রাস্তা চন্দ্রকোনায়, স্থানীয় প্রশাসন উদাসীন, গ্রামবাসীরা জেলা শাসকের কাছে অভিযোগ জানালো। এমনই বেহাল দশা রাস্তায় দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুরহাটি সাতগেছে থেকে পোদরডাঙ্গা কালী মন্দির পর্যন্ত মোরাম রাস্তাটি একেবারে বেহাল। স্থানীয় পঞ্চায়েত সদস্য গ্রামবাসীদের সাথে নিয়ে অভিযোগ জানালেন, বারবার পঞ্চায়েতকে জানিয়েও গ্রামের এই রাস্তাটি সংস্কার হচ্ছে না। পঞ্চায়েত সদস্য সুকুমার সরেনের সাফ কথা, দ্রুত রাস্তাটি সংস্কার না হলে গ্রামের মানুষকে নিয়ে আন্দোলনে নামতে বাধ্য হব। পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম থেকে নিকটস্থ শহর রামজীবনপুরে যোগাযোগের শর্ট রুট এই রাস্তাটি। বকছড়ি থেকে এই পথ দিয়ে মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে রামজীবনপুর পৌঁছে যাওয়া যাবে। রাস্তাটি খারাপের কারণে শ্রীনগর হয়ে রামজীবনপুর যেতে দশ কিলোমিটার রাস্তা ঘুর পথে যেতে হচ্ছে। আবার পাইক মাঝিটা থেকে রামজীবনপুর যেতে যেখানে চার কিলোমিটার পথ, সেখানে সাত কিলোমিটার রাস্তা যেতে হচ্ছে। ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুল কলেজ যাতায়াতের জন্য এই রাস্তা ব্যবহার করে থাকে, কিন্তু বহুদিন যাবৎ রাস্তাটির সংস্কার হয়নি। জানা যায় শেষ বাম আমলে এই রাস্তাটিতে মোরাম পড়েছিল, তারপর দীর্ঘদিন রাস্তাটি আর সংস্কার হয়নি। গ্রামবাসীরা জানান, সাতগেছে থেকে পোদরডাঙ্গা কালী মন্দির রাস্তাটির দৈর্ঘ্য মাত্র এক কিলোমিটারের একটু বেশি। শুধুমাত্র প্রশাসনের উদাসীনতায় এই এক কিলোমিটার রাস্তাটি সংস্কার করা হচ্ছে না। তাই গ্রামবাসীরা স্থানীয় প্রশাসনকে বারবার জানিয়েও সুরাহা না পেয়ে জেলা শাসককে আবেদন জানালেন। এখন জেলা প্রশাসনের হস্তক্ষেপের আশায় গ্রামবাসীরা। দেখুন PBN Bangla নিউজে।
খারাপ হয়ে গেছে। আমি যেহেতু এই বুথেরই একটা মেম্বার, অঞ্চলে তো অনেকবার দরখাস্ত দেওয়া হয়েছে, ওখানে অনেকবার কমপ্লেনও জানানো হয়েছে যে রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, যাতে অন্তত মানুষ চলাচলই করতে পারছে না। তার উপরন্ত স্কুল ছেলেমেয়েরা এই রাস্তা দিয়ে গেলেও পড়ে কাদা ঘেঁটে বাড়িতে আসে। আর উপরন্ত ঠাকুরহাটি বা আমাদের বাঘাপুকুর এই বুথটা যাতে মোরাম এবং পঁচিশের মধ্যে যদি ঢালাইয়ের ব্যবস্থা করে দেওয়া হয় খুবই ভালো হয়, কেননা অঞ্চলে তো অনেকবার দরখাস্ত দিয়ে কোনো ওখান থেকে সুরাহা পায়নি। এইটাই বলার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুকুমার সরেন, আমি হচ্ছে পঞ্চায়েত মেম্বার।
পঞ্চায়েত।
রাস্তা আমাদের খারাপ হয়ে গেছে, যার জন্যে মানুষজন যেতে পারছে না। আমাদের যে ছেলে মেয়ে স্কুল যাচ্ছে, রাস্তায় পড়ে যাচ্ছে, কাদা ঘাটা গাতা ঘেটে ঘেটে যাচ্ছে। অতএব আমাদের দু হাজার পঁচিশের মধ্যে আমাদের আগে মোরাম ব্যবস্থার ফেলার ব্যবস্থা করুন, তারপরে দু হাজার পঁচিশের
এই রাস্তা।
পঁচিশের মধ্যে যদি ঢালাই
মধ্যে ঢালাই আমাদের মেরামত করার ব্যবস্থা করুন। যদি দু হাজার পঁচিশের মধ্যে আমাদের এই রাস্তাটা ঢালাই না হয়, আমরা কিন্তু বিধানসভার আগেতে আমরা আন্দোলন করব কিংবা রাস্তা ঘিরে দেবো, কাকুইকে যাতায়াত করতে দেবো না।
এই রাস্তা
আমরা চাই, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আন্দোলন করছি, যাতে আমাদের ঢালাই রাস্তা বা মোরাম ফেলার তাড়াতাড়ি ব্যবস্থা করুন।
আপনার নাম?
আমার নাম যুগল মুর্মু, বাড়ি বাগাপুকুর।
আমাদের ঠাকুরাটি গ্রামের ভিতর দিকে যে রাস্তাটি গেছে, এই রাস্তাটি খুবই বেহাল দশা। দীর্ঘ চার থেকে পাঁচ বছরে রাস্তাটা কোনো মেরামত হয়নি। তো এই রাস্তাটায় বিশেষ করে বর্ষাকালে যে কী অবস্থা হয় সেটা দেখলেই বোঝা যাবে। যারা রাস্তায় যাতায়াত করে, পার্শ্ববর্তী গ্রামের বহু মানুষ এই রাস্তার উপর দিকে যাতায়াত করেন, এই রাস্তায় অসুবিধার মধ্যে তারা পড়েন। তো এই রাস্তা আমাদের গ্রামবাসীদের তরফ থেকে আমরা প্রায় আশি থেকে নব্বই জন গ্রামবাসী স্বাক্ষর করে সেই রাস্তার আবেদন আমরা আমাদের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এবং আমাদের যে বিডিও অফিস এবং ডিএম অফিস, সেখানে আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা সেখানে পৌঁছে দিই আমাদের দাবি নিয়ে যে আমাদের এই কাঁচা রাস্তা থেকে রাস্তা আমাদের পাকা রাস্তা করতে হবে। যদি না দু হাজার পঁচিশ সালের মধ্যে আমাদের এই রাস্তা নতুন করার সরকার ব্যবস্থা গ্রহণ না করে, সামনের যে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ, সেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট আমরা গ্রামবাসীরা একত্রিত হয়ে সেই ভোট আমরা বয়কট করব।